Hello friends, good afternoon everyone. আজ বাড়ি যাওয়ার পালা। সকাল থেকে বেরোবো বেরোবো ঠিক করে এখন একটার সময় রওনা দিলাম। আসলে এই মহারাজের আজ একটা এত ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, তাই আর বেরোতেই পারলাম না তাড়াতাড়ি চেষ্টা করেও। এই যা স্টেশনে পৌঁছালাম, আজ আর আমার হুজ্জুতির একেবারে শেষ নেই। প্রতিদিন ওই স্টেশন থেকে দাঁড়িয়ে এই স্টেশনটা তোমাদের দেখাই, তবে আজ এই স্টেশনে দাঁড়িয়ে ওই স্টেশনটা তোমাদের দেখাচ্ছি। আমার 1:27-এ লাস্ট ট্রেন, সেটা না পেলে আবার বসে থাকতে হবে 2:17 অবধি, মাঝখানে কিন্তু কোনো ট্রেন নেই। আর সব থেকে মজার ব্যাপার হলো এটাই, আমি স্টেশনে উঠে পৌঁছাতে না পৌঁছাতেই 1:27-এর ট্রেনটা চোখের সামনে থেকে ছুটে চলে গেল। ব্যাস আর কি, এতক্ষণ বসে থেকে এখানে ভিড় ট্রেনে ওঠার থেকে টিকিট কেটে যাচ্ছি এখন শিয়ালদার উদ্দেশ্যে। একেবারে জায়গা নিয়ে আরাম করে বসেই আসবো, যখন দেরি হয়েই গেল। তোমাদের সাথে গল্প করতে করতে শিয়ালদা স্টেশনে অলরেডি ট্রেন ঢুকেও গেছে, আর এখানে দেখাচ্ছে 2:05-এ নাকি ট্রেনটা ছাড়বে, যেটা 2:17-তে আমি দমদম থেকে পেতাম। যাই হোক, একেবারে ছুটেই এক প্রকার ট্রেনটা পেলাম আর বসার জায়গাও পেয়ে গেছি। তবে একটা সুবিধার জিনিস কি জানো, এখন তো শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মগুলো ভাগ করে দিয়েছে, আর লাকিলি এই ট্রেনটা 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকিয়েছে, আর আমি একদম সামনের দিকে উঠেছি, তাই আমাকে খুব একটা বেশি হাঁটতেও হয়নি। আর এই ট্রেন দিয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে, তাই ট্রেন থেকে নেমে এক প্রকার ছুট লাগিয়ে ট্রেনটা পেয়ে গেছি অবশেষে, এটাই ভাগ্য। আসলে মেন লাইনে তো অনেকক্ষণ পরে ট্রেন, যার জন্য আমাকে এখানে আসতে হলো। আর ট্রেনটা যেহেতু একটু দূরে, তাই একেবারে ভিড় হয়েই শিয়ালদা থেকেই যাচ্ছে। আমি যদি ওখানে বসে থাকতাম দমদম থেকে উঠবো বলে, তাহলে এই ট্রেনে দমদমে গিয়ে কোনো দিন বসার জায়গা পেতাম না, আমাকে পুরো কল্যাণী অবধি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতো। তোমাদের সাথে গল্প করতে করতে ট্রেনের বিভিন্ন লোকের গল্প শুনতে শুনতে এক প্রকার বিধ্বস্ত হয়েই পৌঁছালাম আমি আমার গন্তব্যে। এবার এক প্রকার হেঁটে হেঁটে বলতে পারো দৌড়ে দৌড়েই যাই অটো ধরতে, ওখানে আবার কি অপেক্ষা করে আছে আমার জন্য ভগবানই জানে। তবে জানো তো, আজ তো একেবারে রুডি আর আমাকে ট্রেনে তুলে দিয়ে যেতে পারেনি, ওর একটু অফিসের দরকারি কাজ ছিল, তাই আমাকে অটো স্ট্যান্ডে নামিয়ে দিয়ে ও বেরিয়ে গেছে, আর আমি হেঁটে হেঁটেই এক প্রকার দৌড়েই ট্রেন ধরার জন্য গেছি। তবে ও যদি স্টেশন অবধি আজকে আমাকে দিতে যেত গাড়ি রেখে, তবে তো ট্রেনটা এমনিও পেতাম না আর অমনিও পাইনি। তবে ও যদি আজকে স্টেশনে থাকতো একটু টেনশনই করতো, ভাগ্যিস নেই, আমাকে ফোন করেছিল, ফোন করে আমি বলাতে একটু টেনশনই করছে। যাই হোক, আমি বললাম আমি ঠিকঠাক পৌঁছে যাব, কোনো রকম সমস্যা হবে না। আমি ট্রেনে উঠে ওকে একবার ফোন করেছি, তবে ওরও বেচারা আজকে অফিসের এতটাই তাড়া যে ও নিজেও আজকে শান্তি মতো কিছু করতে পারেনি দেখে একটু মনটাও খারাপ।
অটো পেয়ে আমি বাড়ির দিকে রওনাও দিয়েছি। আর তোমাদের তো মোটামুটি এই রাস্তাটা এখন পরিচিতি হয়ে গেছে, এখান থেকেই আমি যাতায়াত করি। তবে আজ আর অটোতে বেশিক্ষণ বসতে হয়নি, আমি 1 নম্বর গিয়ে অটোতে বসেছিলাম, তারপর দেখলাম একে একে সবাই চলে এসেছে, ভর্তি হয়ে গেল তাড়াতাড়ি। আর অটো কাকু ছেড়েও দিল, আর দাঁড়িয়ে থেকেই বা কি করবে। তবে আমি তো পেছনেই বসতে চেয়েছিলাম, যদি জায়গা না থাকতো আবার পরের অটো চেঞ্জ করে আমাকে বসে অপেক্ষা করতে হতো। এই ধরলাম হাঁটা পথ। তবে একটা ভালো জিনিস কি জানো তো, আজকে রোদটা নেই, একটু বিধ্বস্ত লাগছে এতটা ট্রাভেল করে এসেছি তাই জন্য। তবে এর সাথে যদি উপরি পাওনা রোদটা থাকতো তাহলে আর আমাকে আজকে দেখতে হতো না। তোমরা দুটো দিন ধরে আমাকে একই ড্রেসে দেখছো, আসলে বাড়ি আসার জন্য এর থেকে কমফোর্টেবল আর কোনো কিছু আমি পেলাম না, তাই ভাবলাম কাল যেটা পরেছি সেটা পরেই একেবারে বাড়িতে চলে আসি। কতদিন পর আবার বাড়িতে আসলাম। যতই যেখানে থাকি না কেন, যখনই গেট দিয়ে ঢুকে চারপাশটা দেখি না, মনে হয় কেমন শান্তি লাগে, মনে হয় কতদিন পর দেখছি আমার চেনা গলি, আমার চেনা রাস্তা, চেনা চারপাশটা, গাছপালা। এখানে দাঁড়িয়ে আমি বিভিন্ন রকম video করি, তোমাদের সাথে গল্প করি। যাই হোক, চলো ঘরের দিকে যাই। আর এদিকে তো দেখো কি আলাদা সিনারিও হয়ে বসে আছে, চারিদিকটা ভেঙে চুরে একাকার কাণ্ড। আমি বাড়িতে ছিলাম না, তার মধ্যেই মোটামুটি এরকম গল্প হয়ে গেছে। আসলে আমাকে মা ফোন করে, বাবা ফোন করে সবটা জানিয়েছিল, তবে প্ল্যান প্রোগ্রামটা আমি থাকতেই হয়েছে। আমি সবটাই জানতাম যে এগুলো হবে, কিন্তু এত তাড়াতাড়ি যে হয়ে যাবে আমি না থাকতেই সেটা বুঝতে পারিনি। এতদিন এখানটা একরকম সাজানো গোছানো অবস্থায় ছিল, এখন সবটা চেঞ্জ হয়ে আবার নতুনভাবে সাজানো গোছানো হবে। পুজোর আগে কি শুধু আমরাই সেজে গুজে পরিপাটি হব বলো তো? ঘর বাড়িগুলোরও কি ইচ্ছা করে না একটু সেজে গুজে পরিপাটি থাকতে? ঘরে ঢুকেই আমার প্রথম কাজ আমার বেডটাতে একটুখানি বসা, সে ড্রেস চেঞ্জ না করেই হোক। ওরাও যেন অধীর আগ্রহে আমার জন্য অপেক্ষা করে থাকে। এসে যখন বসি না, কি যে শান্তি লাগে, কি বলবো তোমাদের। আসলে রুডিকে একটা ফোন করে দিলাম, ও এমনিতেই টেনশন করছে আজকে যা পরিস্থিতি ঘটলো, তারপরে ও সামনে থাকতে পারেনি, ওকে না জানালে ও ততক্ষণ শান্তই হতে পারতো না। পুরো তো বিধ্বস্ত হয়ে ফিরেছি। মা এখানে বসে বসে ফোন ঘাঁটছে, মাও আজকে এখনো খায়নি, আমার জন্য অপেক্ষা করছে। আমি চট করে গিয়ে একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে দুজনে অনেক গল্প করতে করতে খাওয়া দাওয়াটা সারবো। খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সাথে একটু বাইরে আসলাম। আকাশটা কি অদ্ভুত পরিস্থিতি করে এসেছে শুধু দেখো, মনে তো হচ্ছে একটা বৃষ্টি নামবে। আজ সকাল থেকে যদিও রোদের দেখা একদমই পাইনি, ওইখানেও এরকম মেঘলা মেঘলাই ছিল, তবে এখানে এখন না মেঘটা একটু গাঢ় করেই এসেছে। ওয়েদারটা যেহেতু একটু ঠিকঠাকই আছে, তাই মাকে বললাম তুমি ঘরে একটু রেস্ট করো, আমি একটু বাইরে ঘোরাঘুরি করে আসি, মানে ওই হাঁটাহাঁটি করে আসি। আসলে ওখানে থাকলে আমার হাঁটাহাঁটিটা তো একটু কম হয়, আমরা বেসিক্যালি আমাদের স্বপ্ন উড়ানটাকে নিয়ে এদিকে ওদিকে ঘুরতে থাকি, আর বাড়িতে থাকলে তো সেটা কোনোভাবেই সম্ভব হয় না।
ওই তোমাদের একটু আশেপাশটা হেঁটে চলাফেরা করে খাওয়া দাওয়ার পর বাইরে নিয়ে বেরিয়ে একটু দেখাতে পারি। এখানে থাকাকালীনই বাবা এই কিছু গাছ এখানে লাগিয়েছে। তোমরা তো জানোই বাবা এবার গাছ লাগাতে পারছে না দেখে একটু মনটা খারাপ, তাই টবে করে করে কয়েকটা গাছ এখানে লাগিয়েছে। আর যে কটাই গাছ লাগাক না কেন গাছগুলো বেশ বড় হয়েছে, আর একটা গাছে দেখলাম ফুলও ধরেছে, তাই ভাবলাম তোমাদের কেন সেটা দেখাবো না। আসলে এই সময়টা তো এই জায়গাটার একটা অদ্ভুত দৃশ্য তোমাদের সামনে প্রত্যেক বছর তুলে ধরার চেষ্টা করি, আর এবছরটা পুরোটাই ফাঁকা খাখা করছে। তবে আমাদের এত নিরাশতা, এত মন খারাপের মধ্যেও এই একটা ফুল আমাদের আলোর দিশা বলতে পারো। তারপরে আবার ফুলটার রংটা সাদা, কেমন শান্তির প্রতীক হিসাবে ফুটে উঠেছে দেখেছো। যাই হোক চলো, নামলো বৃষ্টি। আকাশের মতিগতি দেখে বোঝাই যাচ্ছিল যে আজকে এক প্রকার জোর বৃষ্টি নামবে। তবে একটা ভালো জিনিস, আমি তাড়াতাড়ি সময় মতো বাড়ি চলে আসতে পেরেছি, নচেত এবার আমি ছাতাও নিয়ে যাইনি, বৃষ্টিতে ভিজে ভিজেই এক প্রকার বাড়ি আসতে হতো।
এইগুলো রেখে দেবো কেন? এই পুষ্পপত্র
না না রাখবো না এগুলো, এখন যেদিন যাবো সেদিন আবার, এখন নিচে রেখে দিই টাংটাকে, হ্যাঁ এগুলো কিছুই নেবো না, এগুলো সব নেবো,
খাটের তলায় ঢুকিয়ে, কুলো সব নেওয়া মানে
এগুলো এতটুকু ধরে সব নিয়ে যাবো।
কুলোটাও নিয়ে চলে যাবো।
না না কুলো তো আছে নিচে,
আর এগুলো এই গামলাগুলো দিয়ে কি হবে?
এগুলো এখন চেঞ্জ করবো, এগুলো ঠাকুরের ওখানে দেবো, আর ঠাকুরের দোকানে যে ব্যাকা চাকাগুলো রয়েছে সেগুলো নিয়ে যাবো।
একটা এখান থেকে আমাদের গোপলার জন্য রেখে দিও, গোপলা স্নান করানোটা বেঁকে গেছে।
না নিয়ে আসবো এটা পাল্টে।
ঠিক আছে, এখন আছে যখন এখান থেকে একটা রেখে দাও, ওটা তো ছোটই।
না না এগুলো এত বড় রাখবো না আমি, ওই একটু, হ্যাঁ না এগুলো কোথায়, ওইটা পাল্টে ওরমই ছোটই ভারী দেখে নিয়ে আসবো।
আরে ওটা তো কিনে এনেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ ওগুলো তো, ওইটা তো ভালো না,
সেই জন্যই তো ওইটা।
তো আমার কাছে অপশন আছে, আমি কেন নি?
না আমি অপশন এত বড় রাখবো কেন, ওই একটুখানি মানুষ এত বড় একটা ঢোকবো কি পাগল তুই।
এইটা এইটা আর ওইটা একই সাইজ।
এ কই গেলা?
এখন অলমোস্ট 8টা মতন বাজে, আমি একটু কফি খেতে বসেছি, আমাকে মা ব্ল্যাক কফি বানিয়ে দিয়েছে। আর আজ সন্ধ্যাবেলা একটু ঘুমিয়েছি, আর দেখি দিদুন এসে হাজির। আসলে দিদুনের আসার কথাই ছিল, তবে কোন দিনটাতে আসবে সেটা আমার একদমই মাথায় ছিল না। তবে মা তো দিদুনকে দেখলেই বিভিন্ন রকম জিনিসপত্র একটু গোছগাছ করার জন্য একটু সাহস পায়, তাই আজকে সমস্ত কিছু বের করে বসেছে। এই যে নীল রঙের ট্রলিটা দেখছো, এর মধ্যেই এত কিছু এতদিন জমাট অবস্থায় পড়েছিল। আসলে আমার বক্স খাটটা না হাইড্রোলিক না, সেই সময় হাইড্রোলিকের কোনো সিস্টেম ছিল না, তাই মোটা মোটা প্লাই তো আমরা দুজনে একদমই তুলতে পারি না। আজ মা সুযোগ পেয়েছে, তার একেবারে সদ্ব্যবহার করেই ছেড়েছে।
এখন সময়টা দেখেছো 11:05। কেন তোমাদেরকে সময়টা দেখালাম এখনই বুঝতে পারবে। চলো আমার সাথে না গেলে কি করে দেখাবো। বাইরে যেতে হবে তার জন্য কাহানি মে টুইস্ট সেখানেই অপেক্ষা করছে। লা লা এই যে কাপড়টা দিলাম তবে, সেই আমাকে আসতেই হলো।
বাবার দাদা দোকান থেকে এসেই লেগেছে গাড়ি ধুতে। কালকে তো বিশ্বকর্মা পুজো, সুতরাং গাড়িটা একটু ধোয়া পাকলা না করলে হয়। সারা বছর এই দুটো জিনিস ছাড়া বাবা আর দাদা তো একদমই চলতে পারে না, যদিও বাবারটাই সব থেকে বেশি ইউজ হয়, তবে সুযোগ বুঝে দরকারে আমারটাও খুব কম ইউজ হয় না। তাই বছরের একটা দিন তো তারা একটু যত্ন অত্তি ডিজার্ভ করে, তাই নাকি? আগের বছর তো আমরা সকালবেলায় সমস্ত কিছু পরিপাটি করে ধুয়েছিলাম, কিন্তু সকালবেলা বাবারা তো দোকানে যায়, এই ধোয়া পাকলা করে দোকানে যেতে একটু সমস্যাই হয়। তাই এবার ঠিক করেছে যে একদম রাত্রেবেলায় সমস্ত ধোয়া পাকলা করে পরিপাটি করে রেখে দেবে, সকালবেলা একটুখানি পুজো করে নিলেই হয়। তোমরা তো জানোই আমাদের বাড়িতে আগে বিশ্বকর্মা পুজো হতো, মানে ওরকম মূর্তি দিয়ে পুজো হতো না, যেহেতু আমাদের বাড়িতে প্রচুর গাছপালায় জল দেওয়ার জন্য, বলতে পারো জমিতে জল দেওয়ার জন্য শ্যালো মেশিন ছিল, আরও অনেক কিছু ছিল, সেই জন্য দাদু মাম্মা এখানে নর্মাল বাড়িতে একটুখানি পুজোর ব্যবস্থা করতেন। কিন্তু এখন তো আর কোনো কিছুরই অস্তিত্ব নেই, তাই জন্য এখন এই গাড়িগুলোই ভরসা আমাদের। তবে আমাদের না পাম্পটা থাকা এক প্রকার সুবিধা হয়েছে, পাম্পটা চালিয়ে দিলে জলের স্পিডটা এত সুন্দর বেরোয়, পাইপ দিয়ে একটু ভালো মতন ধুলেই একদম নোংরা পরিষ্কার হয়ে যায়। আর কিছুদিন আগে যেহেতু বাবার একটু শরীর খারাপ ছিল, একটু না কতটা শরীর খারাপ ছিল তোমরা জানোই, তাই দাদা রিস্ক নেয়নি, নিজেই দায়িত্ব নিয়ে সমস্ত কিছু করে দিয়েছে। ওই যে তোমাদের বলি না, নিজের দাদা নেই তো কি হয়েছে, ওই আমার সেই নিজের দাদার যে ফাঁকা জায়গাটা সেটা পুরোপুরি পূরণ করে দিয়েছে। আসলে সত্যি কথা বলতে ও নিজেও এই ভরসার জায়গাটা তৈরি করে নিয়েছে আমাদের ভালোবেসে, ভালোবাসা দিয়ে, নচেত কি এটা সম্ভব হতো বলো তো? সারা বছর বৃষ্টি কাদা জলে স্নান করে রোদে পুড়ে কিনা অবস্থা হয়ে থাকে গাড়িগুলোর, কিনা অত্যাচারই হয় এদের ওপর, তাই একটা দিন এত সুন্দর ট্রিটমেন্ট চলে ওদের। যাই হোক, এই ধোয়া পাকলা করে মুছে তারপরে গাড়িগুলো দাদা ঘরে তুলে দিয়ে যাবে। আর আজকে আমিও তবে এখান থেকে ভিডিওটা শেষ করি, কারণ খাওয়া দাওয়াও করতে হবে তো এরপরে। তবে কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন আসি, টাটা।